সেনাপ্রধান হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর। এক কুকুরের বাচ্চা দিয়ে আর এক কুকুরকে স্বাধীন করা যাবে না। আমরা যখন কুকুরকে দেশ ছাড়া করেছি, কুকুরের বংশ সহ উৎখাত করে দেশ ছাড়া করব। কুত্তা দিয়ে যদি দেশ শাসন করার দুরভিসন্ধি করা হয়, সেনা প্রধানকে বলছি, আমরা লক্ষ লক্ষ আবু সাইদ বুক পেতে দিয়ে ক্যান্টনমেন্ট উড়াইয়া দেব।
ধানমন্ডি বত্রিশে মববাজি করতে না পেরে সেনাবাহিনীকে কুকুর বলছে, রাগে ফুঁসে বলছে এই কুকুরদের বেতন হয় তার টাকায়। বাংলাদেশ সেনাবাহিনীর বেতন হয় জনগণের টাকায়। শুধু সেনাবাহিনী নয়, আমাদের চিকিৎসক, আমাদের শিক্ষক, আমাদের বিচারক অথবা অন্যান্য যত সরকারি পেশা আছে সবার বেতনই জনগণের টাকায় হয়। এমনভাবে বারবার বলছে যে সেনাবাহিনী তার চাকর। আজকে একটা জিজ্ঞাসা করছি, এই বাংলাদেশে যে সকল নাগরিকরা সরকারি চাকরি করেন, তারা চাকরি করলে তাদেরকে কি চাকর সম্বোধন করে এইভাবে রাগ এবং জিদ নিয়ে বলা যায়? আমি যখন এই ভিডিওটি দেখছিলাম তখন আপনারা একবার দেখেন, এই ভিডিওটি অন্য একটা ভিডিওর সঙ্গে মিলে যায়।
সেনাবাহিনী যেন ভুলে না যায়, তাদেরকে মাল দিচ্ছি আমরা। আমরা সাধারণ ছাত্র জনতা অথবা সাধারণ যে এই দেশের নাগরিকরা ট্যাক্সের টাকা দিয়ে এই বাহিনীকে আমরা পালতেছি। সুতরাং আমাদের পালা কুকুর, তারা আমাদের পোষা কুকুর যদি আমাদের বিরুদ্ধে আসে, আমাদেরকে লাঠিচার্জ করে, আমাদেরকে ধাওয়া করে, আমাদেরকে প্রতিহত করে, তখন আমরা বলবোই তোরা আমাদের নুন খেয়ে গুণ গাইতে জানোস না, তোদের পেশাদারিত্বের সাথে এই কথা যায় না। এটাই আমার অবস্থান।
আপনারা দেখছিলেন এই ভিডিওটি যে কি পরিমাণ রাগ এবং জিদ নিয়ে এবং ঘৃণা নিয়ে বলছে যে সেনাবাহিনী কুকুর। ভিডিওটি দেখার সময় অন্য আরেকটি ভিডিও আমার মনে পড়ে গেল যে এইটা কার মতো যেন, কার মতো যেন, তো মনে হয়ে গেল ব্যারিস্টার ফুয়াদের কথা। ব্যারিস্টার ফুয়াদ ভাই ঠিক একইভাবে সেনাপ্রধানকে, সেনাবাহিনীকে কুকুর সম্বোধন করেছিলেন।
সেনাপ্রধান হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর। এক কুকুরের বাচ্চা দিয়ে আর এক কুকুরকে স্বাধীন করা যাবে না। আমরা যখন কুকুরকে দেশ ছাড়া করেছি, কুকুরের বংশ সহ উৎখাত করে দেশ ছাড়া করব। কুত্তা দিয়ে যদি দেশ শাসন করার দুরভিসন্ধি করা হয়, সেনা প্রধানকে বলছি, আমরা লক্ষ লক্ষ আবু সাইদ বুক পেতে দিয়ে ক্যান্টনমেন্ট উড়াইয়া দেব।